আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের গণিত পরীক্ষাটা হবে 15 জুলাই। তোমাদের সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার জন্য গণিত যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেখানে তোমাদের বইয়ের প্রথম 5টি অধ্যায় রয়েছে, অর্থাৎ 1 থেকে 124 পৃষ্ঠা পর্যন্ত। আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে তোমাদের বইয়ের চতুর্থ অধ্যায় থেকে বেশ কিছু একক কাজ, জোড়ায় কাজ, দলগত কাজ নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে পর্ব 5। আমরা আরেকটা পর্ব, পর্ব 6 পঞ্চম অধ্যায় নিয়ে আলোচনা করে এই ভিডিওগুলো শেষ করব। এরপর হচ্ছে আমরা চূড়ান্ত সাজেশন দিয়ে দিব আগামীকাল পরীক্ষার আগের রাতে। এই ভিডিওগুলো দেখো, আশা করি খুব ভালো একটা পরীক্ষা তোমরা দিতে পারবে। তোমরা যারা অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি, ইউটিউবের সার্চ অপশনে গিয়ে আমাদের চ্যানেলের নাম Mechanical Engineering লিখে সার্চ করলে চ্যানেলটা পেয়ে যাবে। সেখান থেকে তোমরা হচ্ছে প্লেলিস্ট অপশনে যাবে, গেলে দেখবে যে প্রত্যেকটা ক্লাসের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা হচ্ছে সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন নামে যে প্লেলিস্টটা আছে এখানে গেলে দেখবে যে প্রত্যেকটা বিষয়ের উপর নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে, ঠিক আছে। এছাড়াও অধ্যায়ভিত্তিক সাজেশন দেওয়া আছে প্রতিটা বিষয়ের উপর। তো এখান থেকে তোমাদের যে সকল বিষয়ের ভিডিও দরকার খুব সহজে তোমরা দেখে নিতে পারবে। এই হচ্ছে তোমাদের বইয়ের সূচিপত্র। প্রথম অধ্যায় সূচকের গল্প, দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির সূচক, তৃতীয় অধ্যায় ভগ্নাংশের গসাগু ও লসাগু, এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। আমাদের আজকে আলোচনার বিষয় হচ্ছে চতুর্থ অধ্যায় অনুপাত সমানুপাত, আর পঞ্চম অধ্যায় আকৃতি দিয়ে যাইছে না, এটা আমরা আগামী পর্বে আলোচনা করব। তো দেখো, আজকে প্রথম প্রশ্নে আমরা যেটা রেখেছি, একটা একক কাজ রেখেছি। 9600 টাকা সারা, মাইমুনা ও রাইসার মধ্যে 4:3:5 অনুপাতে ভাগ করে দেওয়া হয়। ক নম্বর কি, সারা মোট টাকা কত অংশ পাবে? খ নম্বর হচ্ছে মাইমুনা ও রাইসার টাকার পরিমাণ নির্ণয় করো। ক নম্বরটা করি আগে, সারা মোট টাকার কত অংশ পাবে? দেখো এখানে মোট টাকা হচ্ছে কত, 9600, আর সারা অনুপাত মাইমুনা অনুপাত রাইসা হচ্ছে কত, 4:3:5। তাহলে অনুপাতের রাশিগুলো যোগফল কত, 4 যোগ হচ্ছে 3 যোগ হচ্ছে 5, তার মানে 4 7 4 3 7 7 5 12, ঠিক আছে। তাহলে সারা পাবে মোট টাকার 4 ভাগের 12 অংশ, কারণ সারার অনুপাত ছিল 4 আর মোট হচ্ছে 12, তার মানে কত, 4 ভাগ হচ্ছে 12, বা কাটাকাটি করলে কত থাকে 1, এখানে থাকে 3, বা হচ্ছে 1 ভাগের 3 অংশ, ঠিক আছে। আচ্ছা খ নাম্বারটা দেখি, মাইমুনা ও রাইসার টাকার পরিমাণ নির্ণয় করো। দেখো ক হতে আমরা পেয়েছিলাম কি, অনুপাত রাশিগুলোর যোগফল হচ্ছে 12, সুতরাং মাইমুনা পাবে কত, 9600 টাকার 12 ভাগের 3 অংশ, কারণ এই যে মাইমুনা অনুপাত ছিল কত 3 আর রাইসার ছিল 5, তো রাইসা পাবে কত, রাইসা পাবে হচ্ছে 9600 টাকার 12 ভাগের 5 অংশ। এখন এই 3 ভাগের 12 যখন কাটাকাটি করবো কত হচ্ছে, দেখো এখানে আমরা যখন 12 দ্বারা একে কাটছি হচ্ছে 1, আর 12 দ্বারা 9600কে কাটলে আমরা পাচ্ছি হচ্ছে 800, 800 আর 3 গুণ করলে পাচ্ছি আমরা 2400 টাকা, ঠিক আছে। মাইমুনা পাচ্ছি 2400 টাকা। আর রাইসার ক্ষেত্রে 12 দ্বারা 9600কে ভাগ করলে পাচ্ছি হচ্ছে আমরা 800, আর 12 থেকে 12 দ্বারা ভাগ করলে পাচ্ছি 1, 800 আর 5 গুণ করলে পাচ্ছি আমরা 4000 টাকা। তাহলে মাইমুনা পাচ্ছে 2400 টাকা আর রাইসা পাচ্ছে 4000 টাকা। আসলে প্রশ্ন 2-এ আমরা হচ্ছে একটা দলগত কাজ রেখেছি। তোমাদের শ্রেণীর ক ও খ শাখার শ্রেণীকক্ষের দৈর্ঘ্য ও প্রস্থ মেপে কক্ষ দুটির দৈর্ঘ্যদ্বয়ের ও প্রস্থদ্বয়ের অনুপাত নির্ণয় করো। এই অনুপাত থেকে কক্ষ দুটির ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করাই হচ্ছে তোমাদের দলের আজকের প্রজেক্ট। তাহলে দেখো এখানে হচ্ছে দলগত কাজ করছি আমরা। দলের নাম হচ্ছে শিউলি, দলের সদস্য সংখ্যা 6 জন, তারিখ 13 জুলাই 2024। শিরোনাম দৈর্ঘ্যদ্বয় ও প্রস্থদ্বয়ের অনুপাত থেকে ক্ষেত্রফলদ্বয়ের অনুপাত নির্ণয়। উপকরণ কী কী লাগবে? ফিতা লাগবে, মাপকাঠি লাগবে, কাগজ লাগবে, কলম লাগবে, পেন্সিল লাগবে ইত্যাদি। কার্যক্রম দলের দুজন করে নিয়ে শ্রেণীকক্ষ দুটি দৈর্ঘ্য ও প্রস্থ পরিমাপ করি। তাহলে দেখো ক ও খ শাখার শ্রেণীকক্ষের দৈর্ঘ্য আমরা পেয়েছি 40 মিটার ও 36 মিটার, আর ক ও খ শাখার শ্রেণীকক্ষের প্রস্থ আমরা পেয়েছি কত? 24 মিটার ও 16 মিটার, ঠিক আছে? তাহলে সংগৃহীত তথ্যের আলোকে শ্রেণীকক্ষের দৈর্ঘ্যদ্বয়ের অনুপাত কত? দেখো প্রথমটা হচ্ছে কত? ক শাখার দৈর্ঘ্য 40, খ শাখার হচ্ছে কত? 36। তাহলে অনুপাত হচ্ছে কত? 40 অনুপাত 36। এখন যদি আমরা 4 দ্বারা ভাগ করি, 40কে 4 দ্বারা ভাগ করলে পাচ্ছি 10, 36কে 4 দ্বারা ভাগ করলে পাচ্ছি 9, তার মানে অনুপাত কত হচ্ছে? 10:9। আবার সেমভাবে প্রস্থদ্বয়ের অনুপাত বের করবো। তাহলে শ্রেণীকক্ষের প্রস্থদ্বয়ের অনুপাত হচ্ছে কত? 24:16। 24 8 দ্বারা ভাগ করলে পাচ্ছি 3, 16 8 দ্বারা ভাগ করলে পাচ্ছি 2, তার মানে হচ্ছে 3:2। সুতরাং শ্রেণীকক্ষ দুটি ক্ষেত্রফল দ্বয়ের অনুপাত, ক্ষেত্রফল কত হবে? দেখো ক্ষেত্রফল হচ্ছে প্রথমটা দৈর্ঘ্য গুণ প্রস্থ, তার মানে এখানে কত? 10, এই যে 10 গুণ হচ্ছে 3 আর 9 গুণ হচ্ছে 2, তার মানে 10 গুণ 3 অনুপাত 9 গুণ 2, 3 10 30, 9 দুগুণ 18, 30 অনুপাত 18। একে 6 দ্বারা ভাগ করা যায়, 6 দ্বারা ভাগ করলে কত পাচ্ছি আমরা? 30কে পাচ্ছি 5, 18কে পাচ্ছি 3, তার মানে 5:3। অথবা আমরা কি বলতে পারি? সুতরাং নির্ণেয় শ্রেণীকক্ষের দুটি ক্ষেত্রফল দ্বয়ের অনুপাত হচ্ছে কত? 5:3। অর্থাৎ ক্ষেত্রফল দ্বয়ের অনুপাত নির্ণয় না করেও কক্ষ দুটির ক্ষেত্রফল দ্বয়ের অনুপাত কিন্তু নির্ণয় করা যায়। আমরা হচ্ছে এই সমাধানটা একটা বিকল্প পদ্ধতিতে করতে পারি, সেটা আমরা দেখি যে ক খ শাখার শ্রেণীকক্ষের দৈর্ঘ্য যথাক্রমে 40 মিটার ও 36 মিটার, আর ক খ শাখার শ্রেণীকক্ষের প্রস্থ যথাক্রমে 24 মিটার ও 16 মিটার। তাহলে ক শাখার শ্রেণীকক্ষের ক্ষেত্রফল কত? দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক, তার মানে এই যে 40 আর হচ্ছে 24, এই দুটো গুণ করব, অর্থাৎ 960 বর্গমিটার। সেমভাবে যদি আমরা খ শাখার শ্রেণীকক্ষের ক্ষেত্রফল বের করি, আমরা হচ্ছে এখানে গুণ করবো কত? এই 36 আর 16, ঠিক আছে? তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক 36 গুণ 16 বর্গ মিটার, তার মানে 576 বর্গ মিটার। সুতরাং ক খ শাখা শ্রেণীকক্ষ দ্বয়ের ক্ষেত্রফল অনুপাত কত? 960 অনুপাত 576। যদি আমরা 16 দ্বারা ভাগ করি উভয় রাশিকে, তাহলে কত পাচ্ছি? 10 অনুপাত হচ্ছে 6, ঠিক আছে? তাহলে আমরা হচ্ছে এখানে এটা পেলাম, এটা 16 হবে না, এটা হবে 96, ঠিক আছে? 96 দ্বারা উভয় রাশিকে ভাগ করে তাহলে আমরা পেলাম কত? 10 আর হচ্ছে 6। এরপর আবার 10 আর 6কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে পাচ্ছি কত আমরা? 5 অনুপাত হচ্ছে 3। তাহলে আমরা মন্তব্য কী লিখতে পারি যে পর্যবেক্ষণ করে দেখা গেল যে উভয় ক্ষেত্রে কক্ষ দুটি ক্ষেত্রফল অনুপাত হচ্ছে সমান, যেটা হচ্ছে কত? 5:3, ঠিক আছে?
তারপর 3 নম্বর প্রশ্নে আমরা একটা একক কাজ রেখেছি। বৈশ্বিক মন্দার কারণে বাংলাদেশে চাল ও ডালের দাম বৃদ্ধি পেয়েছে। জনি দৈনিক পত্রিকা থেকে জানতে পারলো বর্তমানে প্রতি কেজি চালের দাম 60 টাকা এবং প্রতি কেজি ডালের দাম 120 টাকা। তাহলে 15 কেজি চাল এবং 8 কেজি ডালের দামের অনুপাত কী ধরনের অনুপাত হবে তা লেখো। দেখো দেওয়া আছে 1 কেজি চালের দাম হচ্ছে 60 টাকা, তাহলে 15 কেজি চালের দাম হচ্ছে কত? 60 গুণ 15 অর্থাৎ 900 টাকা। আবার 1 কেজি ডালের দাম হচ্ছে 120 টাকা, তাহলে 8 কেজি ডালের দাম কত? 120 গুণ 8, তার মানে 960 টাকা। তাহলে চাল ও ডালের অনুপাত কত হবে? চালের দাম 900 টাকা, ডালের দাম 960 টাকা। আমরা 10 দ্বারা ভাগ করি, 900 ভাগ 10, 960 ভাগ 10, তার মানে 90 অনুপাত 96। আবার 6 দ্বারা ভাগ করা যায়, 90 ভাগ 6 অনুপাত 96 ভাগ 6। 90কে 6 দ্বারা ভাগ করলে পাচ্ছি 15, 96কে 6 দ্বারা ভাগ করলে পাচ্ছি 16, তার মানে 15 অনুপাত 16। এখানে অনুপাতের পূর্ব রাশি হচ্ছে 15 আর উত্তর রাশি 16, মানে পরের রাশিটা 16, তার মানে 15 হচ্ছে 16 থেকে ছোট, অর্থাৎ পূর্ব রাশি উত্তর রাশি থেকে ছোট। তো আমরা জানি অনুপাতের পূর্ব রাশি যখন উত্তর রাশি অপেক্ষা ছোট হয় সে অনুপাতটি হয় কি লঘু অনুপাত, ঠিক আছে? সুতরাং চাল ও ডালের অনুপাতটা হচ্ছে একটা লঘু অনুপাত। 4 নম্বর প্রশ্নে দেখো আমরা হচ্ছে একটা একক কাজ করব। চলো আমরা একটা গল্প পড়ি। জ্যোতি এবং বিথি দুই বোন, তারা মার্বেল খেলতে খুব পছন্দ করে। তারা দুজনই আলাদাভাবে মার্বেল কিনলো। বাসায় এসে তারা দুজন জানতে পারলো জ্যোতি 30টি মার্বেল 50 টাকা দিয়ে কিনেছে, অপরদিকে বিথি 20টি মার্বেল কিনেছে 30 টাকা দিয়ে। তাদের মাঝে কার মার্বেল কিনতে বেশি টাকা লেগেছে, আবার কত টাকা দিয়ে কিনলে তার বেশি টাকা লাগতো না, ঠিক আছে? তারপরে সমাধানটা করি। দেখো তো আমরা জ্যোতির মার্বেল ও দামের অনুপাত হচ্ছে কত? 30 অনুপাত 50 বা 3 অনুপাত 5। আবার বিথির মার্বেল ও দামের অনুপাত হচ্ছে 20 অনুপাত 30 বা 2 অনুপাত 3। আমরা উভয় ক্ষেত্রে কি 10 দ্বারা ভাগ করেছি, 10 দ্বারা ভাগ করে আমরা হচ্ছে অনুপাতগুলো পেয়েছি। এখন দেখা যাচ্ছে কি যে তাদের অনুপাত কিন্তু সমান নয়, কারণ জ্যোতির অনুপাত হচ্ছে 3 অনুপাত 5 আর বিথির হচ্ছে 2 অনুপাত 3, দুটো কিন্তু সমান হতেই পারে না। তাই তারা একই অনুপাতে মার্বেল কিনে নেই। এখন অনুপাত দুটির প্রথম রাশি যদি আমরা সমান করি তাহলে কীভাবে সমান করতে পারি? দেখো 3কে 2 দ্বারা গুণ করলে হবে 6, আবার 2কে 3 দ্বারা গুণ করলে হবে 6, সে কাজটাই করব। অথবা তুমি প্রথম রাশি সমান করার জন্য দেখো আমরা এটাই করি, তাহলে 3 অনুপাত 5, যদি 3কে 2 দ্বারা গুণ করি 3 গুণ 2 অনুপাত 5 গুণ 2 সমান 3 দুগুণা 6 অনুপাত 5 দুগুণা 10। আর পরেরটাকে আমরা 3 দ্বারা গুণ করবো, তাহলে 2 অনুপাত 3, 2 গুণ 3 অনুপাত 3 গুণ 3, 3 দুগুণা 6 আর 3 তিরিক্ষা 9। তাহলে প্রথমটা কত পাচ্ছি? 6 অনুপাত 10, পরেরটা পাচ্ছি 6 অনুপাত 9। সুতরাং জ্যোতি ও বিথি সমান সংখ্যক মার্বেল 10 অনুপাত 9 অনুপাতে 10 অনুপাত 9 অনুপাতে কিনেছে, ঠিক আছে? কীভাবে? এই যে 10 অনুপাত 9, এটাই হচ্ছে কি মার্বেলের সংখ্যা। কারণ দেখো আমরা কি বলেছিলাম, তাদের মার্বেল এবং দামের অনুপাত, ঠিক আছে? এটা হচ্ছে মার্বেল, সমান সংখ্যক মার্বেল, আর এটা হচ্ছে কি তার দামের অনুপাত। তো দামের অনুপাত কত পাচ্ছি আমরা? 10 অনুপাত হচ্ছে 9।
অর্থাৎ জ্যোতির মার্বেল কিনতে বেশি টাকা লেগেছে, কারণ জ্যোতির হচ্ছে 10 আর বিথির হচ্ছে 9। সুতরাং জ্যোতির মার্বেলের দাম বিথির দামের 10 ভাগের 9 অংশ হলে 50 গুণ 10 ভাগের 9 সমান 45 টাকা। এটা কীভাবে হয়েছে দেখো, 50 গুণ হচ্ছে 10 ভাগের 9, কাটাকাটি করি 10কে 10 দ্বারা কাটলে থাকে 1, 50কে 10 দ্বারা কাটলে থাকে 5, তাহলে 5 আর 9 গুণ করলে হচ্ছে কত 45 টাকা, ঠিক আছে? অর্থাৎ 45 টাকা দিয়ে কিনলে জ্যোতির বেশি টাকা লাগতো না। তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের গণিত পরীক্ষার চতুর্থ অধ্যায় থেকে কিছু একক কাজ, জোড়ায় কাজ এবং দলগত কাজের সমাধান। এটা ছিল আমাদের পঞ্চম পর্ব। আমরা এরকম এর আগে 4টা পর্ব তৈরি করেছিলাম। আমাদের আর একটা পর্ব লাগবে যেখানে আমরা পঞ্চম অধ্যায় নিয়ে আলোচনা করব। এরপর হচ্ছে আমরা একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দিব আগামীকাল পরীক্ষার আগের রাতে। তো এই ভিডিওগুলো ভালো করে দেখবে, আশা করি খুব ভালোভাবে তোমরা পরীক্ষাগুলো দিতে পারবে। তো শিক্ষার্থীরা, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।